বাংলায় তৃণমূলের 21শে জুলাই শহীদ দিবস হিসাবে পালিত হয় বছরের পর বছর ধরে, কিন্তু একের পর এক সাধারণ মানুষের উপরে হেনস্থার শিকার হতে হয় এই 21শে জুলাইকে ঘিরে। কারণ 21শে জুলাই যেভাবে মঞ্চ করে রাস্তার ওপরে যে মঞ্চ বাঁধা হয় এবং সেখানে এই যে 21শে জুলাইয়ের সমাবেশ হয়, তাতেই কিন্তু সাধারণ মানুষ সমস্যায় পড়েন, এমনটাই কিন্তু একেবারে স্পষ্টত হাইকোর্টের বিচারপতি তীর্থঙ্কর ঘোষের বক্তব্যে স্পষ্ট হচ্ছে।
একেবারেই, একেবারেই তাই। কারণ 21শে জুলাই আমরা জানি যে কোনো পলিটিক্যাল পার্টিকে কিন্তু অ্যাফিলিয়েশন দেওয়া হয় না যে তারা সেই জায়গায় দাঁড়িয়ে কোনো সভা করবে বা মঞ্চ করবে বা কোনো প্রতিবাদ করবে। অথচ শহীদ দিবসে আমরা দেখতে পারি এই তৃণমূল সরকার এরা কিন্তু দিনে দিনে মানুষের অসুস্থতা ক্রিয়েট করে, মানে অসুস্থ মানুষ তাকে কোনো রকম বিধিনিষেধ আরোপ ছাড়াই কিন্তু তারা সেইখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে পুরোপুরি সভা করে। এবং তীর্থঙ্কর ঘোষ মহাশয় বারবার, মাননীয় বিচারপতি এটাও বারবার আলোকপাত করেছেন যে আপনারা যে এত স্টেডিয়াম বানিয়েছেন, আপনারা যে এত বড় বড় বিল্ডিং বানিয়েছেন, সেখানে নয় কেন? জনসাধারণের কে কেন এতটা অসুবিধা তৈরি করা? সকাল 9টা থেকে।
এমনকি সংযুক্ত এটাও উল্লেখ করেছেন তিনি, এত বড় ব্রিগেড প্যারেড গ্রাউন্ড পড়ে রয়েছে যেখানে সমাবেশ হয় অন্যান্য রাজনৈতিক দলের, সেখান কেন, সেই জায়গাটাকে কেন ছেড়ে আসা হয়?
অবশ্যই, কারণ কেন ছেড়ে আসা হয়? এত বড় বড় যে রাজনৈতিক দল তারাও তো এই জায়গায় দাঁড়িয়ে তাহলে পলিটিক্যাল অ্যাফিলিয়েশন পেতে পারে সেখানে সভা করার, সেটা অনুমতি যেখানে দেওয়া হয় না, তাহলে শুধু তৃণমূলের ক্ষেত্রেই এই ডিভিশন কেন?
বাড়তি সুবিধা কেন? তৃণমূলকেই শুধু বাড়তি সুবিধা কেন দেবে প্রশাসন?
ব্রিগেড গ্রাউন্ডে তো করতে পারে না, কারণ সেটা তো রাস্তা, মানে পারে, কারণ আদার অন্য জায়গাগুলো করলে তো রাস্তা জ্যাম হচ্ছে, তো সেখানে তো তারা করতে পারে। সেটাই তো মাননীয় জজ সাহেব বলছেন যে আপনারা যখন এত স্টেডিয়াম বানিয়েছেন, আপনারা যখন এত জায়গা বানিয়েছেন, আপনারা এত এত বিল্ডিং বানিয়েছেন, তাহলে আপনারা সেখানে করুন, আপনারা মানুষের জন্য রাস্তাটাকে অন্তত ছেড়ে দিন, সাধারণ মানুষের জন্য।
একদম।
এবং মাননীয় জজ সাহেব এই হলফনামাও চেয়েছেন কিন্তু যে আপনারা তাহলে রিটার্ন দিন আমাদেরকে, আমার কোর্টকে রিটার্ন দিন যে পরের বছর থেকে 21শে জুলাই কোনো সভা হবে না, যদি হয় তাহলে আদার পলিটিক্যাল পার্টিকে যেখানে পারমিশন দেওয়া হয় না, তাহলে তৃণমূল তাহলে ওখানে কি করে সভা করতে পারে, সেই হলফনামাও চেয়েছেন।
একেবারে মুচলেখা দিতে হবে। একদম তাই, মুচলেখা দিতে হবে একেবারে সিপিকে পর্যন্ত।
একদম, হ্যাঁ, একেবারেই।
তবে সংযুক্ত এর পরবর্তী সময় দেখা যাচ্ছে আবার সিপি তিনি কিন্তু একেবারে স্পষ্টত জানাচ্ছেন যদি এইরকম কোন রকম সমস্যার মধ্যে পড়তে হয়, সাধারণ মানুষ যদি কোন রকম সমস্যায় পড়েন তাহলে হেল্পলাইন নাম্বার চালু করা হচ্ছে, হেল্পলাইনের মাধ্যমে মানুষ সুবিধা পাবে।
হেল্পলাইনের মাধ্যমে মানুষ সুবিধা কতটা দিতে পারবে, আলটিমেটলি ল অ্যান্ড অর্ডারটা তো তৃণমূল সরকারেরই হাতে। তারা আদেও হেল্পলাইনের মাধ্যমে তারাই আইন তৈরি করে, তারাই আইন ভাঙে, এটা তো রুলার্স ল। তো শাসকের অঙ্গুলি হিলনে আইন পরিবর্তন হয়, তাই জন্য তারা তৃণমূল সরকারের হেল্পলাইনে, তৃণমূল সরকারই তো সবকিছু কন্ট্রোল করছে, তো সেই হেল্পলাইনে খুব বিশেষ সুবিধা হবে বলে মনে করি না। সবটাই হচ্ছে দেখানো এবং চেষ্টা করা যে আমরা খুব ভালো কাজ করছি, কারণ আমরা জানি এই রাজ্যে দুর্নীতি কিভাবে প্রকাশ পেয়ে গিয়েছে, প্রতিটা ক্ষেত্রে দুর্নীতি। তাহলে এই দুর্নীতির জায়গা কিন্তু আমরা সর্বক্ষেত্রেই দেখতে পাচ্ছি। তাই হেল্পলাইন তারা যতই ইউজ করুক না কেন, সেটা মানুষকে বিশেষ সুবিধা কি প্রদান করবে? যে অসুস্থ মানুষ সে যখন গাড়িটা চালিয়ে যাবে বা তাকে কোনো রকমের টোটো বা রিক্সা বা অটো করে তাকে একটা সাধারণ মানুষকে যখন নিয়ে যাওয়া হবে, সেই সময়ের মধ্যে কি মানে 21শে জুলাইটা কি স্পেশাল তো বটেই, কিন্তু স্পেশাল শহীদদের প্রতি সম্মান দেখানোর অধিকার তো সকল রাজনৈতিক দলেরই আছে, একা তৃণমূল দলটারই আছে সেটা নয় প্রথমত। এবং দ্বিতীয়ত সেই দিন মানুষ কি অসুস্থ হবে না সকাল 9টা থেকে 11টার মধ্যে? কারুর কি কোনো এমার্জেন্সি পড়বে না? আর যাদের এমার্জেন্সি গুলো পড়বে এবং যাদের প্রাণগুলো চলে যাবে ওই এমার্জেন্সিতে, ওই রাস্তাঘাটে জঞ্জাটের কারণে যাদের হাসপাতালে পড়তে মানে পৌঁছতে গেলে দেরি হবে, তার দায়িত্বটা কি সরকার নেবে? সরকার তো নেবে না। সেই কারণেই কোর্টের এই তত্ত্বাবধান সকাল 9টা থেকে 11টার মধ্যে এই তত্ত্বাবধান কোর্ট রেখেছেন।